প্রথমবার সমুদ্র দেখে, বালু দেখে আলিশা কি করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's world. অবশ্যই আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে রাখবে সবাই, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা সবার আগে খাওয়া দাওয়া করতে চলে আসছি। আর বিশ্বাস করবে না, এই ট্যুরটা আমরা জাস্ট সবাই মিলে এনজয় করছি। দেখবা যে আমি তেমন বেশি রিলসও আপলোড দেই নাই, তেমন বেশি ছবিও আপলোড দেই নাই, তেমন বেশি ভিডিও বানাই নাই, কারণ আমরা নিজেরা ঘুরতে গেছি, নিজেরা মজা করতে গেছি, আমরা অনেক বেশি মজা করছি। আর সব থেকে বড় কথা, আমরা আমাদের মেয়েকে অনেক বেশি সময় দিছি এবং আমাদের মেয়ে কি কি করে সেই দিকেই আমাদের মোটিভ ছিল। ও যাতে ওর ফার্স্ট এই হচ্ছে ট্যুরটা অনেক বেশি এনজয় করে সেদিকে আমাদের সবার খেয়াল ছিল। তো আলিশাকে নিয়ে সবাই একসাথে খেতে পারি না, তো এবার হচ্ছে রাজ আগে রাখছে, তারপরে হচ্ছে খাওয়ার পরে সামি উঠে ধরছে বা অন্য কেউ উঠে সবসময় ওকে আগে ধরে, তারপরে যে ফার্স্টে ধরছিল সে খেতে বসে। এরকমই হয় মাঝে মাঝে তোমাদের ভাইয়া ধরে, আমরা সবাই খাই। আর সবসময় আমাকে ওরা আগে খেতে দেয়, এমনও হয় নাই যে ওরা খাইছে আমি পরে খাইছি। ওরা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করে, না হলে আসলে বাবু নিয়ে ট্যুরে যাওয়া পসিবল ছিল না। তো আমি দেখো গাড়িতে হচ্ছে বাবুর চুল বেঁধে দিচ্ছি, আর চুল বেঁধে দেওয়ার পরই বাবু ঘুমায় গেছে মাশাআল্লাহ। তো আমরা ভাবতেছি যেহেতু আমরা ইনানি বিচে যাচ্ছি একটু দূরে, তাই আর ঘুমাক, ওর ঘুমটা একদম পরিপূর্ণ হবে। তারপর আমরা ভাবতেছিলাম যে ও সমুদ্র দেখে কেমন করবে, যেহেতু কালকে ব্লগে তোমরা দেখছো সমুদ্র পাড়ে নিয়ে গেছিলাম, বাট রাত হয়ে গেছিল। আজকে দিনের বেলা দিনের আলোতে সবকিছু দেখে ও কেমন করবে এটার জন্য আমরা প্রত্যেকে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক বেশি দেখার জন্য যে ওর রিয়াকশন কি হয় এবং ও কি কি করে। ও যা যা করছে আসলেই দেখে আমাদের ট্যুর দেওয়া সার্থক। বাবুকে নিয়ে ট্যুরে আসাটা আমাদের আসলেই বাবা মা হিসাবে সার্থক, যে ও এত বেশি এনজয় করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতটুকু আমরা ভাবছিলাম যে ও কষ্ট পাবে বা ওর কষ্ট হবে বা আমাদের কষ্ট হবে বাবুকে নিয়ে আসলে, আসলেই না। তোমরা বাচ্চা নিয়ে ট্যুরে যাও, সাহস করে দেখবা, এর থেকে মজা আর কিছুই নাই। বাচ্চারাই তো মজা করবে, এটাই তো স্বাভাবিক। বড়রা আর কি করবো বলো, বাচ্চা কাচ্চা যখন হয়ে যায়, বাবা মা হয়ে যায়, তখন বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাওয়াই মজা, একা একা না। তো এরপর দেখো আমরা ইনানি বিচের দিকে যাচ্ছিলাম, আর এদিকের সবকিছু এত বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগতেছিল আমাদের সবার। তো আমরা এখানে যেও দেখবা আমরা এই যে তিনটা পরিবার গেছি, আমরা একসাথে তেমন কোনো ভিডিওসও করিনি, কারণ আমরা বললাম না বাবুকে বেশি টাইম দিছি, সবাই যার যার পরিবারকে বেশি টাইম দিছি। আমরা তিন ফ্যামিলি মিলে একসাথে সময় কাটাইছি অনেক বেশি, বাট আলাদা আলাদাভাবে ওই যে ভিডিওর জন্য একটা টাইম বের করা, এটা খুবই কম করছি। তো ফার্স্টে আমার কিছু হচ্ছে পিকচার তোলার ছিল এই ড্রেসের, যার জন্য হচ্ছে আমি পিকচার তুলতেছিলাম। আর এখানে দেখো তোমাদের ভাই আলিশাকে দুলু দুলু খাওয়াচ্ছিল। তো আমরা হচ্ছে এটা ইনানি বিচে যাওয়ার আগে এখানে নামি, নেমে এখানে আমরা কিছু হচ্ছে ভিডিওস বানাই মেইনলি দোলনাগুলো দেখে আমরা নামি যে দোলনায় দুলু দুলু খাবো সবাই, এখানে কতক্ষণ টাইম স্পেন্ড করি। আর অনেক রোদ ছিল, তাই ভাবলাম আর একটু রোদটা কমুক, তারপরে আমরা ইনানি বিচে যাই। আর মাশাল্লাহ দেখো এখানে বাবু আমার সাথে দোল খাচ্ছিল, আমি অনেক বেশি খুশি। আর আজকেই কিন্তু বাবু জুতা পরে হাঁটা শিখছে। ও কিন্তু এর আগে জুতা পরে হাঁটতে পারতো না, বাসায় সবসময় জুতা খুলে তারপর ও হাঁটতো, বাট আজকেও জুতা পরে হাঁটা শিখছে। ইভেন স্কার্টটাকেও সামলানো শিখে গেছে। সে হাঁটে একটু পর পর স্কার্টটাকে উঁচু করে, আবার তার বাবার হাত ধরে হাঁটে মাশাল্লাহ। তো এই যে দেখো এখানে আমরা একটু রেস্ট নিয়ে চলে আসছি ইনানি বিচে। তো আসার পরে আগে আমি বাবুর জন্য হচ্ছে সেরেলাক বানাই, যে ওকে আগে খাওয়াই নেই, তারপর আমরা বিচের দিকে যাব। আগে ও খাওয়া শেষ হোক, যেহেতু ওকে টাইম ধরে আমি খাওয়াই, তো এই জন্য ওর ঘুম থেকে ওঠার পরে এটা খাওয়ার টাইম ছিল, তাই ওকে আগে খাওয়াইছি। খাওয়ানোর পর ওর স্কার্টটা খুলে দিছি, কারণ ওইটা ওর অনেক বেশি প্যারা হচ্ছিল হাঁটার জন্য, তাই স্কার্ট খুলে ও একদম ডাইপার গার্ল হয়ে তারপর হাঁটতেছে। আর ও কোলে একদমই থাকবে না, একা একা হাঁটে, আর যেটা পায় সেটা উঠায় মুখে দেয়। এটাই একটা সমস্যা, ও যা পায় সেটা উঠায় মুখে দেয়। এই জন্য একদম ওর পিছনে পিছনে ঘুরতে হয়েছে। কিন্তু বিশ্বাস করো, আলিশা একটা বারের জন্য পিছনে তাকায় দেখেও নাই আমরা আসি নাকি নাই, সে নিজের মতো করে নিজে হাঁটতেছে। এখানে দেখো, আর সবাই মিলে আমরা ওকে দেখতেছিলাম, যে শুধু আমি আর ওর বাবা দেখছি সেটা না, প্রত্যেকেই ওর প্রতি খেয়াল রাখছে সবাই। তো এখানে দেখো ও এই ঠান্ডাগুলো এখান থেকে নিয়ে যাবে, এটা ট্রাই করতেছিল। এটা নিয়ে ওরা সবাই মজা করতেছিল যে ও হচ্ছে এই মজার বোতলগুলো নিয়ে যাবে। তারপরে বালুতে এনে ওকে ছেড়ে দিছি, আর রাজা হচ্ছে ওকে ঘোড়ায় উঠাইছে। দেখো আমার মেয়ে মাশাআল্লাহ কত সাহসী। তোমাদের মধ্যে কার কার বেবি এরকম আছে যে কোনো কিছুই ভয় পায় না? ঘোড়া, গরু, কুকুর সবকিছুই সে আদর করতে চায়, কাছে যেতে চায়, ধরতে চায়। আমি এখনো ভয় পাই বিশ্বাস করো এই ঘোড়া তারপর গরু দেখলে, বাট ও ভয় পায় না। আর এই দেখো বালুর মধ্যে কত এনজয় করতেছিল। তোমরা তোমাদের বেবিকে ফার্স্ট কয় বছর বয়সে হচ্ছে কক্সবাজার নিছো আজকে কমেন্ট করে জানাবে। আর এভাবে ছেড়ে দিছো নিয়ে বালুতে একদম ফ্রিলি, এটা কে কে করছো কমেন্ট করে জানাবে। আর কে কে কক্সবাজার থেকে ভিডিওটা দেখতেছো আজকে আমি দেখবো কে কে কক্সবাজার আসো, অবশ্যই কমেন্ট করে জানাও। আর আলিশা কিন্তু আজকে অনেক বেশি মজা করছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখানেও দেখো কাউসারের সাথে আলিশা একসাথে খেলতেছিল, আর ওর বাবা এখানে যে দেখতেছে বালু চোখে যায় কিনা। আর আমি বসে বসে তখন একটা শর্টস আপলোড দিছি, যেহেতু আমি টোটালি খুবই কম ভিডিও করছি, খুবই কম ভিডিও আপলোড দিছি, তোমরা দেখবা রেগুলারের তুলনায় অনেক কম আপলোড দিছি এবার আমি, কারণ আমরা নিজেরা এনজয় করছি।